নমস্কার, আমি অদিতি দত্ত। আর আজকে যে শোটা আমাদের এখানে অর্গানাইজ হতে চলেছে সেটা হচ্ছে ফ্যাশন ইতিকথা। এখানে সবকটা কালেকশনই আমার আহ, তৈরি করা কিছু প্র- প্রসাধনী যাবে এবং জুয়েলারি আছে। আর আমাদের এই যে শোটা, ফ্যাশন শোটা, এটাতে টোটাল পাঁচটা বিভাগ আছে। তো প্র- মানে পুরোটাই সামার নিয়েই কাজ। আর প্রথম যেটা বিভাগ সেটা হচ্ছে মলমল। দ্বিতীয় বিভাগটা হচ্ছে আমাদের হ্যান্ডলুম আর গামছা, মানে দুটোই আসলে তাঁতেই বোনা হয়, সেই জন্য হ্যান্ডলুম গামছা আলাদা করে বলার কিছু নেই, বাট হ্যান্ডলুম আর গামছা। আর তিন নম্বরটা হচ্ছে আমাদের জুট। আর ফোর্থটা হচ্ছে আমাদের আহ, যত এই কাজ করতে গিয়ে ওয়েস্ট বেরিয়েছে, তো সেই ওয়েস্টগুলোকে আবার ট্রান্সফর্ম করা। তো অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা যুগেই দেখেছি সাস্টেনেবিলিটি নিয়ে যদি কাজ করা যায় তাহলে অনেক দূর অবধি যাওয়া যায়। তো সেক্ষেত্রেই যখন মুর্শিদ কুলি খানের সময় থেকে নিয়ে আজকে পরিবর্তন কিন্তু সেই অর্থে কিছুই হয়নি, পরিবর্তন শুধু মানুষের চিন্তাধারায় হয়েছে। হয়তো আহ, পশ্চিমের সঙ্গে পূবের একটা মিলন ঘটেছে, যেটা আমিও চেষ্টা করে থাকি মানুষকে পৌঁছে দেওয়ার আমার ক্রিয়েশনের থ্রু দিয়ে। আর এটা তো আজকের ঘটনা নয়, আমরা সবসময় আমাদের যে আহ, প্রতিবেশী তাকে দেখে বেশি ইনফ্লুয়েন্স থাকি। তো আমিও ঠিক তাই আমাদের প্রতিবেশীদের দেখেই একটু ইনফ্লুয়েসড হয়ে গিয়ে একটু ইংরেজি স্টাইলে বাঙালিয়ানাকে সাজিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছি। এইটুখানি প্রচেষ্টা, আর বাদবাকি তো দর্শকেরা বলবে র্যাম্পে যখন ছেলেমেয়েরা হাঁটবে বা আমাদের সেলিব্রিটিসরা হাঁটবে তখন কার কীরকম লাগছে এই প্রসাধনী পরে, সেটা তো তারা বলবে। আর আজকে যে র্যাম্পটাকে সাজিয়ে তুলেছে, যাকে ছাড়া এই উদ্যোগটাই হতো না, সে আর কেউ নয়, আমার প্রকৃত বন্ধু এবং ভাই এবং উম, বলতে পারো পথ চলার একজন অনন্য সাথী, যার সঙ্গে বিগত কুড়ি বছর আমি কাজ করছি, সেটা পৃথ্বীরাজ ঘোষ। তো বাকিটা ওর কাছ থেকেই শুনে নাও। পৃথ্বী।
খুব ভালো লাগছে আজকে। আহ, অদিতি আহ, আমার ব্যাপারে বললো, তো মানে আমরা একে অন্যকে অনেক বছর ধরেই চিনি, কাজ করেছি। তো আজকে আমাদের আইসিসিআর এ যে প্রোগ্রামটা হচ্ছে, তো অদিতি তো অলরেডি ব্রিফ করেছে কিছুটা। তো আজকে আমার আহ, এখানে যেটা মেন ব্যাপারটা, আমি কোরিওগ্রাফি আর কিউরেট করছি প্রোগ্রামটাকে। তো আমাদের টোটাল এখানে সাতজন প্রফেশনাল ফিমেল মডেলস আর আমাদের দুজন মেল মডেলস আছে। আর আইসিসিআর এর ব্যাপারটা একটু অন্যরকম আমরা করেছি, সেটা টিপিক্যাল not typical ramp ওয়াকটা আমরা করছি না, এখানে আমরা একটা ট্যাভিউ করেছি। ট্যাভিউ মানে আপনার একটা ডায়াসের মধ্যে ওখানে একটা পুরো লাইফ ওরা ম্যানিকুইন মানে একটা জিনিসটা হতে চলেছে, সেটা কিছুক্ষণের মধ্যেই আপনারা মানে ওটা দেখতে পাবেন। তো আমার ক্ষেত্রে মনে হয় যে আজকে যারা আসবেন এই প্রোগ্রাম দেখতে, সবারই খুব ভালো লাগবে এবং ব্যাপারটা একটু ডিফারেন্ট মনে হবে। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ, thank you.